আজকের আমাদের প্রধান মেহমান আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশিষ্ট দার্শনিক গবেষক লেখক পারমাণবিক বিজ্ঞানী ডক্টর শামসর আলী সাহেব এবং অন্যান্য প্রফেসর বৃহ্ডী সময়ের সম্ভবতার কারণে আমি নাম উল্লেখ করছি না সম্মানিত উলুমাই এজাম উপস্থিত সম্মানিত হবে ইসলাম সময় সম্প্যতার কারণে আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করতে পারছি না আজান হয়ে গেছে আমরা অত্যন্ত আনন্দিত আপনারা আনন্দিত সবাই তো যাই হোক ঢাকা বাইদু সরবের উদ্যোগে যে আয়োজিত এই অনুষ্ঠান এবং এই গবেষণা কেন্দ্র বিগত কয়েক বছর ধরে আমি চেষ্টা চালিয়েছিলাম এই কাজটা আরম্ভ করার জন্য বিভিন্ন কারণে একটু দেরি হয়েছে যাই হোক আমাদের কক্সবাজার বাইতস্বরূপ একটা গবেষণা কেন্দ্রের কাজ আরম্ভ হয়েছে চট্টগ্রামও নতুন আকারে আমরা গবেষণা কেন্দ্রের কাজ আরম্ভ করেছি তো এইভাবে ধারাবাহিকভাবে যেখানে যেখানে আমাদের বাই্ত স্বরূপ কমপ্লেক্স রয়েছে বিভিন্ন জেলাতে এবং সবাই তো জানেন বাইতিসরাবের সারা দেশব্যাপী ছোট বড় সাত শতাধিক প্রতিষ্ঠান রয়েছে আলহামদুলিল্লাহ এটা এমন একটি একজন আল্লাহর প্রিয় বন্দা যিনি সাকিনে জান্নাতুল মোহাল্লা সাহিত আছেন এবং পবিত্র হজির পরদিন উনিশশো সালে পাঁচই ফেব্রুয়ারি এতেকাল করেছিলেন এবং আমার আব্বা তিনি এই বাইতুল শরফের দায়িত্ব অর্পণ করেছিলেন পবিত্র কাবার শরীফের মুলতাজিম যেটা কাবার শরীফের দরজা বলা হয় যেখানে আল্লাহ রসুল বলেছেন দোয়া কবুল হওয়ার জায়গা সেই জায়গাতেই তিনি ইয়ে করেছিলেন দোয়া অর্পণ করেছিলেন আরও উল্লেখ্য যে এই জায়গাতেই আমার জন্মের জন্য তিনি দোয়া করেছিলেন অর্থাৎ আমার বড় বোন চারজন আমাদের মধ্যে ভাই ছিল না আমার আবাকে বলেছিলেন এই জায়গাতে তুমি একটু দোয়া করো যেন তোমার একজন পুত্র সন্তান হয় এবং ওইটা প্রথম হজ ছিল আমার আবার উনিশশো ওই বছরই চৌষট্টি সালে আমার জন্ম আলহামদুলিল্লাহ তো তা আমার আবার অত্যন্ত একান্ত আগ্রহ ছিল ওই চট্টগ্রামে যেমন ইসলামী গবেষণা কেন্দ্র রয়েছে যেহেতু এটা চট্টগ্রাম এটা হলো বিভাগী শহর ঢাকা হলো রাজধানী তো রাজধানী কেন্দ্রিক একটা গবেষণা কেন্দ্র করার জন্য ওনার একান্ত ইচ্ছা ছিল এটা কর্তৃপক্ষ যারা রয়েছেন দায়িত্বশীল তারা সবাই জানেন তো সেই কাজটা আমরা আজকে যে ছাব্বিশ বছর পর হলেও আমরা এটা শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ তো এই গবেষণার জন্য আমাদের গবেষক যারা রয়েছেন আজকে উপস্থিত যারা রয়েছেন আপনাদের অ্যাঙ্গেলে যারা রয়েছেন তাদের কাছে আমাদের এই দাওয়াত পৌঁছিয়ে দেবেন এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি যেহেতু একটা গবেষক যারা যারা শিক্ষিত শিক্ষাবিদ চিন্তাবিদ যারা রয়েছেন তারা ছাড়া এই গবেষণার কাজ হবে না এই জন্য আমি বিনীতভাবে ওনাদের কাছ থেকে সার্বিকভাবে সহযোগিতা কামনা করব এবং আমাদের শ্রোতাবৃন্দ আমাদের এখানে উপস্থিত যারা রয়েছেন আপনাদের সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে পা বলে আমরা আশা রাখি তো যাই হোক যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস যে কোনো প্রয়োজনে আমি আপনাদের জন্য আমার সাধ্য অনুযায়ী আমার সহযোগিতা আমি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে অব্যাহত থাকবে ইনশাল্লাহ তো যেহেতু সময় সংক্ষিপ্ত আমি আর দীর্ঘায়িত করছি না সমাহিত উপস্থিতি আমাকে ইয়ে দেওয়া সম্বর্ধনা দেওয়া হয়েছে এটা আসলে এটা কি বলবো আমার কোনো বাসা নেই তিনি আমার উস্তাদ আমি তার কাছ থেকে উত্তরপ্রদেশ লখন নদরুলো মাতে উনিশশো সালে আমি ওখান থেকে লেখাপড়া শেষ করেছি ওনার কাছ থেকে আল্লামা সৈয়দ সালমান হুসাইনি নাতবি তিনি একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার একশো জন ব্যক্তি যদি নাম লেখা হয় সেই সেখানে তার নাম আসবে আপনার ইয়ে গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন ওনাকে যাই হোক ওনার যেহেতু উনি আমার সরাসরি উস্তাদ ওনার থেকে আমি বহুতে বহাস্বরী পড়েছি এবং তার সির পড়েছি দুটি ক্লাস আমরা পেয়েছি ওনার থেকে তো এমনি সনদ পেয়েছি এবং বিশ্ববরুণা আলম দিন আরেকজন আলমা সৈয়দ আবুল হাসান আলী নাদবী নাদবি কাছ থেকেও আমরা বহাসেবের হাতিজ সনদ পেয়েছিলাম আমি গত তিন চার মাস আগে চিকিৎসার জন্য ভারত গিয়েছিলাম আমার সাথে আমার বন্ধু অধ্যাপক ছবি সাহেব উনি আছেন ছিলেন এবং এটার উপর একটা বইও প্রকাশনা করা হয়েছে রাহাবুর বাইদশ্বরূপের হিন্দুস্তান সফরনামা এখানে আমার বন্ধু বান্ধব যেখানে যেখানে আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে অনেক ইউনিভার্সিটি আমরা ভিজিট করেছি ক্যালকাটা আলিয়া সহ এবং আমাদের তরিখ লাইনের যে আউলিয়াই আউলিয়াইকার রয়েছে যেখানে যেখানে এগুলো যা খুঁজে খুঁজে বের করে তাদের জিয়ারত করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ তো যাই হোক ওখানে উলামা যে একটা চিন্তাধারা এটা হলো দারুলুম দিয়মন মাদ্রাসা এবং ওইদিকে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এই দুইটার মাঝখানে যা হতে পারে সেটা হলো নদতুলা আমি সংক্ষেপে কথাটা বোঝার জন্য বললাম যাই হোক যে সনদের কথা বলতে চেয়েছিলাম একত তিনি সমস্ত হাদিসের কিতাবের সনদ আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ সাধারণত একটা কিতাবের হাদিস সনদের পাওয়া যায় কিন্তু সমস্ত কিতাবের হাদিস সন্দেহের দিয়েছেন আর দুই নম্বর হল আবার তরিকতের হাদিস সনদ দিয়েছেন যেটাকে খেলাফত বলা হয় তো এটা একটা বিরল বিরল হয় এই জন্য যে একই সাথে মানুষ তরিকতের এবং হাদিসের দুইটা সনদ সাধারণত পায় না তো একসাথে আমি দুটি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ হামদনকা ওনার সাথে যখন সাক্ষাৎ করতে গিয়েছিলাম তো আমার মনোমনে জেগেছিল আমার বন্ধুকে বলেছিলাম যেহেতু ওনাকে খুব বেশি শ্রদ্ধা করতাম ভয় করতাম সেই জন্য বলতে পারেনি যখন আমি দাওয়াত দিয়ে আনলাম আমাদের মাহফিল ছিল আমাদের বাইতি সরবে লোহাগাড়াতে আমাদের বার্ষিক মাহফিল হয় প্রতি বছর যেখানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয় সেখানে তিনি আমাকে এখানে আল্লাহর মসজিদ এটা তিনি আমার জন্য সনদ দিয়ে এসেছেন এখানে সনদ প্রকাশ আমাকে প্রদান করেছেন আবার ওইটা তো সাবান সনদ সাবান তো মানুষ ডুপ্লিকেট করে এটা লিখতে পারে বানাইতে পারে তো আবার নিজের হাতে আবার এটা কি করে দিয়েছেন সনদ দিয়েছেন সবাই বেলার আলহামদুলিল্লাহ তো যাই হোক এটা আল্লাহর দরবারে লাখো কোটি সুপ্রিয়া জ্ঞাপন করছি যেটা লক্ষ কোটি টাকা খরচ করলো এই সনদ পাওয়া যাবে না এটা আমাদের বাংলাদেশের মধ্যে কারো কাছে এরকম কারো কাছে আছে কিনা সেটা আমার জানা নাই যাই হোক এটা আল্লাহর পক্ষ থেকে হয় ওয়সু বেরাহমতি কোরআন শরীফের মধ্যে আল্লাহ তালা বলেছেন ওয়াইসু বেরাহতি মঈয়সা তো যাই হোক এই এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে যা হয় যেটার উপর আমরা ইমান এনেছি খাই তালা ভালা মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয় তুই তুইজু মন্তসা ও তুজিল্লু মন্তসা তো এখানে একটা প্রশ্ন মোত রয়ে গেছে যারা সাধারণত বুঝে না আমাদের তো বাইস্বরূপের একটা তরিকা রয়েছে আমাদের সনদ রয়েছে খেলাফত রয়েছে তা আবার ওখানে অন্যদের কাছ থেকে আবার সনদ প্রদান করার কারণটা কি এরকম একটা প্রশ্ন অনেকের মনে থাকতে পারে তো এই কথার এই প্রশ্নের জবাব আমি এভাবে বলবো এক তো একত উনি আমার উস্তাদ তা আমার উস্তাদ যদি আমাকে সনদ দেয় তাহলে সেখানে কারো বলার কিন্তু কোনো অধিকার নাই এক দ্বিতীয় কথা হলো হল এবং একজন মানুষকে একাধিক লোক আগে কি দিতে পারে সনদ দিতে পারে খেলাফত দিতে পারে যেমন আমাদের দাদা পীর সাহেব শাসু ফেরত মীর বাবা ডাক্তার রহমতুল্লাহ তিনি স্বপ্ন যুগে খাজাময় শিষি আজমির রহমতুল্লাহের ওখানে পাকিস্তান থেকে পেশাবর থেকে শাহ মুজ শাহ রহমতুল্লাহ সাথে সাক্ষাৎ হয়েছিল যে স্বপ্নযুগে সেখানেই বায়াত হয়েছিলেন সেখানেই তিনি খেলাফত প্রাপ্ত হয়েছিলেন এই কাজরিয়া তরিকে আমাদের ব্যতি স্বরফ আচ্ছা তাহলে উনি আমার ফুরপুরা শরীফের হুগলি জেলাতে আবুক সিক দারুস দারুসালামে যেখানে যেটা রয়েছে মিরপুর ওনার নাম আবদুল হাই আমার নামে নাম তো ওনাদের ওনাদের দাদার পীর সাহেব দাদার নামও আবদুল হাই ছিলেন বর্তমান যিনি নাম আব্দুল হাই উনার নাম আব্দুল কাহার তার ওনার পিতা পিতার নাম হলো আব্দুল হাই আব্দুল হাই সিদ্দিক আবার ওনার পিতার নাম আবু আবুউক সিদ্দিক তো আবু আবুউকর সিদ্দিক সাহেব আমাদের দাদা পীর সাহেবকে খেলাফত দিয়েছিলেন যেটা আমাদের খেলাফতের বইয়ের মধ্যে এটা আছে হজরতকাল জীবনের মধ্যেও এটা আছে এটা অনেকের মনের মধ্যে প্রশ্ন এসেছে এটা আমি জানতে পেরেছি সেই জন্য আমি কথাটা ক্লিয়ার করে দিলাম যাই হোক আলহামদুলিল্লাহ আর কথা নয় ভবিষ্যতে সময় সুযোগ মিলে কথা হবে ইনশাল্লাহ মাগরিবুর পর থেকে আমাদের মাহফিল ইসালের সব মসজিদের আরম্ভ হবে

صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا أرحم الراحمين <سؤال> اللهم ارحمنا فإنك خير الراحمين اللهم انصرنا فإنك خير الناصرين اللهم احفظنا فإنك خير الحافظين يا ناصر يا نصير يا معين يا الله يا حنان يا منان يا ديان يا سبحان ثبتنا على الإيمان وثبت أقدامنا على دين الإسلام رب العالمين أسكري ببترو موجود رنگوني আজকের ব্যক্ত ঢাকা শাখার উদ্যোগে ইসলামিক কেন্দ্রের আজকের উদ্বোধনী অনুষ্ঠান এবং সেমিনার দেয়া করে কপুল আলমে আমাদেরকে এখানে উপস্থিত হয়ে ডক্টর সমাই সাহেব এবং আমাদের অন্যান্য প্রফেসর বিন্দু যারা এসেছেন মেহমান বিন্দু যারা এসেছেন আমাদেরকে উৎসাহিত করেছেন রবুল আলমে আগামীতেও আমরা তাদের সহযোগিতা কামনা করছি আল্লাহ এই গবেষণার মাধ্যমে আমরা দিন ইসলামের আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধগুলো আমল করার গুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার তো সেই তৌফিক দান আমাদের যা যা কিছু করণীয় প্রয়োজন তুমি আমাদেরকে মুহিয়া করে দেওয়াল্লাহুল আলমিন আমাদের পীর মসজিদ হজরত কাবলাম মুক্তর রহমতুল্লাহুল আল্লাহ শাসম আব্দুল জব্বার রহমতুল্লাহুল কাবুল্লাহ শাস মৌলানা খুদ্ুদ্দিন রহমতুল্লাহ সহ আমাদের মুরব্বীদের ফিজাত বরকাত হাসনাত আমাদের কর আল্লাহ ইয়াবুল আলমিন যে সমস্ত ভাহিগন বা তো ভক্ত অনুরক্ত নারী পুরুষ দুনিয়াকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের কবর কবরে সভা পৌঁছে দাও আমাদের মাতা পিতার উপর রহমত না করো আমাদের পরিবারবর্গের উপর রহমত নাদির করো আমাদের মেয়েদের উপর রহমত নাদির করো আমাদের প্রত্যেকের উপর রহমত না করো আমাদেরকে বেশি বেশি এই ধরনের নেকাজ কাজ ভালো কাজ করার তৌফিক দান করো মানবতার জন্য দেশের জন্য দশের জন্য জনগণের জন্য মানুষের খ্যাদমত করার তফিক দান করো গরিব ইয়েতিম বিধবা মিসকিনদের খ্যাদমত করার তৌফিক দান করাল্লাহ রাবুল আলমিন আমাদের প্রত্যেকের বাড়িঘরের উপর রহমত না করো আল্লাহু আরহামুর রহিমিন ইয়া মুজিবিস সাঈলীন আসকের ইসালে সওয়াব মহাবিল আল্লাহ কবুল ফরমা যারা চট্টগ্রাম থেকে শতধিক मेहमान এসেছেন আল্লাহ তাদের উপর রহমত নাযিল করো তাদের আসা যাওয়া সহজ করে দাও বিপদ বিপদ বলা মুসি বিপদ থেকে রক্ষা করো আজকের এই মাহফিলে আজকের এই মাহফিলে ইসালে সওয়াবের জিয়াফত কবুল করো জিয়াফতের মধ্যে বরকত দান করো এই জিয়াফত মধ্যে সেবা দান করো রব্বুল আলামিন আমাদের সবাই কে আরো বেশি বেশি دین ইসলাম আমাদের জন্য খেদমত করার তৌফিক দেন দরা খাদেম হিসেবে আমাদের কুমুর পর সারা দেশব্যাপী আমাদের বাইতুস শরীফের যত শাখা প্রশাখা রয়েছে সবগুলোকে কবুল ফরমা সমস্ত বাইতুস শরীফের যত মুহিন মোতালেকিন আশেকিন জাকিরিন শাকিরিন রয়েছে যত খাদেম রয়েছে তাদের সবাইকে কবুল ফরমা আমাদেরকেও মুখলিস খাদেম হিসেবে কবুল ফরমা ওসলাল্লাহ তাল্লাহ সৈদা হাবিবেনা ও সবিয়েনা নবীনা তবিবেনা মৌলানা মোহাম্মদ ওয়ালিহি وصحبه أجمعين برحمتك يا رب السلام عليكم ورحمة الله